শুরু করিতেছি মহান আল্লাহ পাকের নামের রূপে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বিশেষ করে আজ থেকে আরো দুই চার দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, একটু এদিকটা দেখান। দুই চার দিন আগে আমি এই ভিডিওটা দিছিলাম, তো এতটা বাগান ভাঙন ছিল না। তো টিউনো পর্যায়ে কর্তৃপক্ষ যারা ছিল তারা কিন্তু জিও ব্যাগ দেওয়া হয়েছিল।
আমরা নে
তো আমি বলছিলাম যতটুকু দিছে ততটুকু তাৎক্ষণিকভাবে সেটা মানে হবে না, আরো লাগবে। তো এখন আসলে দুই দিন যেতে না যেতে আবারও ভেঙে পড়ছে। এখন আর যতটুকু আমি জানতে পারছি আমাদের জেলা এই টিউনু পর্যায়ে যারা আছে, টিউনু মহোদয় যারা মহোদয় কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কাজ চলমান আছে, তারা কাজ করতেছে। তো বিশেষ করে একটা কথা কি যে তো বিশেষ করে আমি একটা কথা আজকে রাখতে চাই যে আসলে এই খালের যে খরণের বিষয় আগেও বলছিলাম, এটা আর একটা ভিডিওতে বলবো।
একটা দোকানের অনেক মাল
তো বর্তমান যে পরিস্থিতিতে বাজারটা কিন্তু একেবারে ধ্বংসস্থলে চলে যাইতেছে, ধ্বংসের পথে চলে যাইতেছে। তো আমি কিছু বিষয় আমার এই বড় ভাই উনি আসলে এই ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান মহোদয়ের সাথে সবসময় সর্ব সার্বিক্ষণ থাকে, তো উনার কাছে কিছু তথ্য আমি জানতে চেষ্টা করবো আসলে এই কাজগুলো কতটুকু চলমান রয়েছে এবং কতটুকু তৎপর আছে আমাদের গ্রামের এই আমাদের ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং টিউন মহোদয়, তারা কতটুকু তৎপর আছে। আশা করি তার কাছে কিছুটা হলেও আমি জানতে পারবো।
এই মেম্বার সাহেব, এই মেম্বার ভাই, যান না যান না এদিকে।
তো কবির ভাই, তো এই কাজের সম্পর্কে আসলে যতটুকু জানি, আমার সাথে আপনার অভিজ্ঞতাটা বেশি জানা আছে, বর্তমানে কতটুকু চলমান আছে কি আসল বিষয়টা একটু আমাদের তথ্য দিতেন।
আমার জানা মতে কিছু জিও ব্যাগ এখানে ফেলানো হয়েছে। হ্যাঁ, তারপরে ওই যে আপনার এই বোলগেট আনা হয়েছে, বস্তা প্যাকেজিং হইতেছে, আবার আগামীকালকে থেকে আবার বস্তা পড়বে এখানে। আগে কিছু এখানে দিছিল, হ্যাঁ, হয়তো যা দরকার তা পড়ে না, যে কারণে আজকে আবার ভাঙন ধরছে আর কি। তো বস্তা এখানে প্যাকেট হইতেছে, সম্ভবত এক দুদিনের ভিতরে আবার বস্তা এখানে পড়বে,
ক্যামেরা ঠিক করে ধরো মিয়া।
ঠিক আছে,
এক দুদিনের ভিতরে আবার বস্তা পড়বে। এন এই মুড়ি দিয়ে বালু আনা হইতেছে, বস্তা আনা হয়েছে, জিও ব্যাগ আনা হয়েছে। হ্যাঁ, তো যত দ্রুত কাজটা করা যায় ততই, আমার জানা মতে যত দ্রুত করা যায় ততই এই বাঙ্গন থেকে রোধ পাওয়া যাবে আর।
মঙ্গল।
তো এখানে একটা ঘর ছিল, এটা হলো অমৃত বাবুর ঘর। এখানে অনেক মানে কমসে কম দশ লক্ষ টাকার মাল ছিল, কিছু সরাইছে, কিছু
অনেক
সরকারি সম্পদ রক্ষা করা হইতেছে, এটা এটা তুলো, সরকারি সম্পদ রক্ষা করা হইতেছে।
সরাইতে পারে নাই আর, কিছু সরাইছে, কিছু সরাইতে পারে নাই, এই অবস্থাতে আছে।
আচ্ছা, আমাদের পাশে আরেকজন মেম্বার মহোদয় আছেন এই উসমানপুরের, উনি কিছু বলো কি বিষয়টা আসলে
জি।
এটাই না না আমাদের যে পরিষদের দায়িত্ব আছে, আমরা খুব চলমান মানে আমরা কাজ দ্রুত করে চালাবো।
কি?
কথা বুঝলেন, ব্যাগ পড়তেছে, জিও ব্যাগ ভরতাছে, কালকে থেকে ভরা মাল করবো।
এইটা মাসুক দুইজনে ধরে নিন, দুইজনে ধরে নিন।
আর এই বরটা আমরা দশটার সময় দেখছি, বেলা দুইটার সময় ভেঙে গেছে।
যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, আমাদের এলাকার নেতৃবৃন্দরা এবং টিউনো মহোদয়রা যতটুকু তৎপর হয়েছে তাতে আমি মনে করি সন্তুষ্ট।
জি জি,
কিন্তু বিশেষ করে হচ্ছে কি, এটা অতি দ্রুত অবিলম্বে এটার কাজে হাত দিতে হবে এবং কাজ করতে হবে।
হাত দিতে হবে।
আর পরবর্তীতে আমি এই ভিডিওর ভিতরে, হ্যাঁ টিউন স্যার আসছিল, টিউনো স্যার আসছিল, তো বিশেষ করে আমি পরবর্তী ভিডিওতে এই খালের বা নদী ভাঙ্গনের কি কি কারণ রয়েছে কিছুটা দৃশ্য আমি তুলে ধরার চেষ্টা করব।
আজকে তিন স্যার আইসিন, আইসি আসছেন এগারোটার সময়।
এই মেঘনা নদীর ভিতরে যেই কাজগুলা, ড্রেজারের যে কাজগুলা তারা দিয়েছে, খনন করেছে, এগুলা কতটুকু সঠিক হয়েছে বা কতটুকু বেঠিক হয়েছে, এই বিষয়গুলো আমি সম্পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। অন্যান্য খাল খনন নিয়ে কথা বলবো। আর বিশেষ করে আমি দোয়া করি যেন আমার এই বাঙ্গালপাড়াটা অন্ততপক্ষে রক্ষা পায় এবং আমাদের এলাকার নেতৃবৃন্দ নিঃস্বার্থে সবাই যেন এটার পাশে দাঁড়ায় এবং সবাই যেন এই বিষয়টা নিয়ে নিয়ে তারা কথা বলে এবং টিউনো মহোদয় আছে এবং সকলকে নিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং যেন
এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ।
সর্দার
এটা কাজটা হয়। আর আমি যে ব্রিজটার দাঁড়ায় আছি, আমি যে ব্রিজটার দাঁড়ায় আছি, এই ব্রিজটারও তলে তো কোনো মাটি নাই, অন্ততপক্ষে খুবই ঝুঁকিপূর্ণভাবে দাঁড়ায় এই ভিডিওটা করতেছি।
জি, এটা ঝুলন্ত ব্রিজ হয়ে গেছে এখন,
আর বিশেষ করে একটা কথাই, এই কাজটা যেন দ্রুত হয়ে যায়। আর পরবর্তীতে এই নদী ভাঙ্গন নিয়ে আমি কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব, যেন পরবর্তী পানি উন্নয়ন বোর্ড মন্ত্রণালয় ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে নজরে যেন আসে, কোনো একটু ভিডিও যদি তাদের নজরে আসে, যেন বিন্দু মাত্র যদি উপকারে আসে, তাহলে আমি গর্বিত।
দ্রুত হয়ে যায়
এবং আমি বাকি অংশগুলো তুলে ধরবো যে কি কি কারণে নদী ভাঙ্গনের কারণ হতে পারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কারণ আছে।
আর আমাদের এই বাঙ্গালপাড়াটার জন্য দোয়া করবেন, বাজারের জন্য দোয়া করবেন। একটা লোকের দোকান ভেঙে গেছে, দশ লক্ষ টাকার মালের মতো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কিন্তু এই লোকটা কিন্তু দশ লক্ষ টাকা ইনকাম করতে বহুত পরিশ্রম হবে এবং দেনাদারি বা তার তার লেন থাকতে পারে, ব্যাংকের লেন থাকতে পারে, এগুলা শোধ করতে অনেক কষ্ট হবে। তো এটাও আমি মনে করি পাশাপাশি সরকারের প্রতি আমার একটা আবেদন রইল, তার প্রতি যেন একটু সহানুভূতি দেখানো হয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটাকে আপনারা ছড়িয়ে দিবেন। আর নদী ভাঙ্গনের কিছু কারণ পর্যবেক্ষণ, যে দিক নির্দেশনার ভাবে কাজ করে সেই দিক নির্দেশনাতে কতটুকু সঠিক ভুল আছে সেই বিষয়গুলো কিছু আপডেট দেওয়ার জন্য আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আবার চেষ্টা করো।
আচ্ছা, আর তোর বাইরে দেবা।